আসসালামু আলাইকুম। এ আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আপনারা কিভাবে আপনাদের ইউটিউবে যেই ওয়াচ টাইম, এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তো এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনারা কিভাবে কাউন্ট করবেন, আপনারা কিন্তু ইতিমধ্যেই থাম্বনেল দেখে এই বিষয়টা বুঝে গেছেন। তো এই বিষয়টা আবার আপনাদেরকে নতুন করে বোঝানোর কোনো কিছু নেই। তো আপনাদেরকে নতুন করে কিছু বলার ছিল, সেটা হচ্ছে গিয়ে আপনারা যারা ইউটিউবে কাজ করেন, আপনারা যারা এই চার হাজার ঘন্টা নিয়ে খুবই প্যারায় থাকেন, প্লাস এই এক হাজার সাবস্ক্রাইবার, তো আপনাদেরকে আজকে কিছু টিপস দিব। আর এই টিপসের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন খুব সহজে আপনারা কিভাবে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করবেন। তো এই এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে। আপনার যথেষ্ট পরিমাণে মেধা খাটিয়ে তারপরে আপনার এই কন্টেন্টগুলি তৈরি করে আপনার এই ইউটিউব চ্যানেলে আপনি আপলোড করে দিবেন। তবে সবচেয়ে মূল্যবান যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যেই কোন কোন সময়ে কন্টেন্টগুলি আপলোড করবেন সেই বিষয়টাও কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে। আপনাকে সবচেয়ে বেশি যেই সাবস্ক্রাইবার যেই গেইন করে দিবে সেটা হচ্ছে আপনার কিন্তু এটা একটা গেম চেঞ্জার একটা অপশন। হ্যাঁ, এটা একটা গোপন টিপস, দেখবেন এটা কিন্তু সচরাচর টেক ইউটিউবাররাও বলে না। তো আমি কিন্তু একজন টেক ইউটিউবার না, টেক ইউটিউবার না হওয়া সত্ত্বেও আমি আমার কিভাবে আমার এই চ্যানেলে আমার এই চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পনেরোশো প্রায় তেহত্তরটার মতো সাবস্ক্রাইবার আছে। তো এই সাবস্ক্রাইবার কিভাবে অর্জন করলাম সব বিষয়গুলি আমি আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে খোলসা করে দেব। তো আপনারা দেখবেন যে যে টেক ইউটিউবাররা, এই টেক ইউটিউবাররাও কিন্তু আপনাদেরকে এই বিষয়টা বলে না, এই বিষয়টা তারা গোপন রাখে। আর তারা এই সেই বইলা আপনার বিভিন্ন ধরনের কথা বইলা তারা সময়গুলি পার করে দেয়, আর অন্য অন্য কঠিন কঠিন যেই ধাপগুলি আছে সেইগুলি তারা বলে। তো যেই বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনারা বেশি বেশি শর্টস ভিডিও তৈরি করবেন। আপনার মেধা খাটিয়ে খুব সুন্দর করে আপনি বেশি বেশি শর্টস ভিডিও তৈরি করবেন। ইউটিউব ইউটিউব আপনি এরকমভাবে চালাবেন যাতে করে আপনার পরিচালনা খুব সুন্দর হয়, এমনকি আপনার ভিডিওতে দর্শক হুমড়ি খেয়ে পড়ে। তো এই জন্য আপনাকে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে কিছু কিছু টাইম আছে, এই টাইমের ভিতরে আপনি ভিডিও আপলোড করবেন, তাহলে আপনি খুব দ্রুত অল্প সময়ের ভিতরে এই চার হাজার এই এক হাজার যেই সাবস্ক্রাইবার এটা আপনি গেম করতে পারবেন। আর আমার মুখে বারবারই চলে আসে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তো এই কথাটা বারবার চলে আসে, তো আসলে এই জন্য দুঃখিত। তো আপনারা সকলে এই বেশি বেশি শর্টস ভিডিও তৈরি করবেন। আর এই আপনারা যে লং ভিডিওটা তৈরি করবেন, এই লং ভিডিওটা আপনারা যে সময় আপলোড দিবেন, প্লাস শর্ট ভিডিওটা যে সময় আপলোড আপলোড দিবেন, শর্ট ভিডিওটা আপলোড দেওয়ার ক্ষেত্রে আপনাকে কিছু সময় বলে দিই, এখনই আমি বলে দেব। সেটা হচ্ছে সন্ধ্যা সাতটার সময় আর গিয়ে সকাল সাতটার সময় প্লাস এগারোটার সময়, আবার গিয়ে একটার সময়, তারপর বিকেল চারটার সময় আর সন্ধ্যা সাতটার সময় আর রাত নয়টার সময়, এই কয়েকটি ধাপে ধাপে আপনি আপনার ভিডিওগুলি আপলোড দেন। আর দেখবেন আপনি খুব তাড়াতাড়ি এই ইউটিউব শর্টসের থেকে আপনি খুব তাড়াতাড়ি আপনার এই এক হাজার যে সাবস্ক্রাইবার এটা গেম করে নিতে পারবেন। তারপরে আপনি যদি আবার আপনার ওয়াচ টাইমের ক্ষেত্রে আসেন, সেটা হচ্ছে গিয়ে আপনার এটা সম্পূর্ণ আপনার কোয়ালিটির উপরে, ভিডিও ডিপেন্ড করবে আপনার কোয়ালিটির উপরে, যে আপনার সাবস্ক্রাইবাররা আপনার ভিডিওতে কতবার ক্লিক করলো, কতক্ষণ দেখলো, অ্যাভারেজ ভিউ কত, কতক্ষণ সময় ধরে আপনি যে কোয়ালিটি ফুল কন্টেন্টগুলি তৈরি করছেন এই কন্টেন্টগুলি মানুষ দেখতেছে। তো ভাই আমার এই যে চ্যানেলটা এখন আপনি দেখতেছেন, আজকে যে ভিডিওটা আপলোড করব এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে বললাম, কিন্তু আমার নিজেরই কিন্তু এখন আমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য অনেকটা কষ্ট করতেছি। তো আমি আপনি যদি চিন্তা ভাবনা করেন, আমি ওরকম চিন্তা ভাবনা করতাম। তো আমার শুরুতে যে এরকম একটা চিন্তা ভাবনা ছিল যে এক হাজার সাবস্ক্রাইব, তো আমি হুটহাট করে ভাই ব্রাদারকে বলে শুলে, ভাই ব্রাদারের যে ভাই ব্রাদার আছে সবাইকে মিলিয়ে ঝিলিয়ে আমি এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু আমি এই তৈরি করে নিলাম। তো এরকম তৈরি করে নেব। এরপরে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা তো আমার জন্য বেশি কিছু না। তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তো আমার জন্য বেশি কিছু না, এরকম চিন্তাধারা আমার ওই সময় ছিল। তো দেখলাম যে ধীরে ধীরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তো যেই সমস্ত ভাই ব্রাদাররা আমার সাবস্ক্রাইবার করছে বা আমি বলার পরে তারা আমার এই সাবস্ক্রাইব করছে বা করবে, তো এই সাবস্ক্রাইবার যখন তারা হয়েছে, এরকমও ভাই ব্রাদার দেখছি আমার সাথে সবসময় উঠে বসে। তো তাদেরকে আমি বলি যে ভাই আমার ভিডিওগুলি তুমি একটু দেখো। এরপরে যে দেখি কি জানেন ভাই, ও আমার ভিডিওতে ক্লিকই করে নাই। তো ও আমার ভিডিওতে ক্লিক করে নাই, মানে একটা ভিডিও যে আমি আট দশটা বারোটা ভিডিও আপলোড করছি, মানে এর আগে দুই একটা ভিডিও হয়তো প্লে করছে, আবার কাইটা দিচ্ছে এক মিনিট তিরিশ সেকেন্ড এরকম ওয়াচ টাইমে আমি তারটা দেখছি। পরে আমি যেটা বলতে নিয়েছিলাম যে এরকম আমি দেখছি যে তারা আমার ভিডিওতে ক্লিকই করে নাই। যে কথায় আছে না, প্রতিবেশীর প্রতিবেশী শত্রু প্রতিবেশী, তো এরকম একটা অবস্থা। তারাও চায় না যে আমি এই ইউটিউবের প্ল্যাটফর্মে থেকে আমি একটা যে ভালো কিছু অর্জন করি বা প্লাস আমি ইউটিউবে মোটামুটিভাবে আগে যাই। তো এই ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু অনেক ভাই ব্রাদাররা সফল হয়েছে, অনেকের অনেক কিছু ছিল না, তারাও কিন্তু কাজ করে এই জায়গা থেকে ভালো কিছু করছে। তো সেই হিসেবে আমার ইউটিউবে আসা যে আমি নিজের যেই জীবনে যে স্মৃতিগুলো এটাকে ধরে রাখবো, প্লাস আমি যে কাজ করতেছি এই প্ল্যাটফর্মে, আমি আগে অন্য একটা সোশ্যাল মিডিয়াতে কাজ করতাম, তো ওইটা থেকে আমি সরাসরি শিফট হয়ে ইউটিউবে আসছি। আর ইউটিউবে আপনারা হয়তো জানেন অনেকেই যে ইউটিউবের যেই কমিউনিটি গাইডলাইন আছে এইটার বাইরে গিয়ে কিন্তু আপনি এই জায়গা থেকে ইনকাম করতে পারবেন না। তো সেটার বেড়াজালে আমিও কিন্তু আটকে আছি। তো আমার ক্ষেত্রেও সেম। তো আমার এই এখন বর্তমানে এই যে ভাই ব্রাদার নিয়ে আমি চিন্তা ভাবনা করতাম মানে কিছুদিন আগে, সেটা আমার এই ভ্রান্ত ধারণা কেটে গেছে। তো আপনাকে ভাই ভালো কোয়ালিটি যেই কন্টেন্ট আছে এটার বাইরে গিয়ে আমি কখনো বলবো না আপনি বিভিন্ন মাধ্যম ধরে আপনি আপনার ওয়াচ টাইমটা পূরণ করেন। আপনাকে আমি বলবো যে আপনি খুব সুন্দর করে আপনি ভিডিও তৈরি করেন, ভিডিও তৈরি করে আপনি আপলোড দেন। শুধু যে আপনার ভাই ব্রাদার বা যাদের আশায় আপনি ইউটিউবে কাজ করবেন, তো যেটা ভাবছেন বা আমি যেরকম ভাবতাম তো সেটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এখন আমি চেষ্টা করতেছি যে ভালো কোয়ালিটিফুল যে কন্টেন্টগুলি আছে এটা তৈরি করব, মানুষের কাছে আমি এমনিতেই গ্রহণযোগ্যতা পাবো। তো কাউকে বলা লাগবে না যে ভাইয়া আমার ভিডিওতে আপনি দেখেন, আমার ভিডিও আপনি দেখেন, আমার ভিডিওতে আপনি কমেন্ট করেন। মানুষ এমনিতেই সাদরে গ্রহণ করে নেবে যদি কোয়ালিটিফুল কোনো কন্টেন্ট দিতে পারি, মানুষকে যদি ভালো কিছু দিতে পারি, মানুষের যদি উপকারে আসে, মানুষ যদি কোনো কিছু আমার থেকে জানতে পারে, তাহলে এমনিতেই কিন্তু মানুষ এই আমার ভিডিওগুলি দেখবে। আর এমনিতেই কিন্তু দেখা গেছে এই ওয়াচ টাইম, তারপর বিভিন্ন শর্ত, ইউটিউবের যে শর্ত সাপেক্ষ আছে সবগুলি পূর্ণ হবে। আর এই সোনার হরিণ যেটা হচ্ছে মনিটাইজেশন, এটাও মনিটাইজটাও কিন্তু পেয়ে যাব। তো সবাইকে বলবো আপনারা আপনাদের ভাই, আপনারা আপনাদেরকে বলি যে আপনাদের আপনাদেরকে বলি যে আপনারা আপনাদের কন্টেন্টে মনোযোগ দেন। আমিও প্লাস আমার কন্টেন্ট নিয়ে কাজ করতেছি ধীরে ধীরে, এখন থেকে প্রতিনিয়ত কন্টেন্ট ডেভেলপ হবে। আশা করি আপনারা তখন দেখতে পাবেন যে প্রতিনিয়তই কিন্তু আমাদের কন্টেন্ট অলরেডি কিন্তু ডেভেলপের পথে হাঁটছে, আরও হাঁটবে। সর্ব সর্ব জায়গায় সর্বোচ্চ যেই কন্টেন্টগুলি আগে তৈরি করতাম তার ভিতরেও অনেকগুলি কন্টেন্ট ভালোভাবে দেখে শুনে এখন তৈরি করা হচ্ছে আমার নিজেরই। আর খুব তাড়াতাড়ি আরও ভালো ভালো কন্টেন্ট আসবে আশা করি। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশাপাশি বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি কোনো সময় পরবর্তী ভিডিও আপলোড দিলেই যে সাথে সাথে আপনার কাছে চলে যায় আর আপনি আমার ভিডিওটা সর্বপ্রথম দেখতে পান। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।